হ্যালো বন্ধুরা, অনেকদিন পর আবার তোমাদের জন্য একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি। আর এই রিমেলের যা তাণ্ডব দেখালো, আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। সেরকম কিছু ক্ষয়ক্ষতি কারোর হয়নি, আমাদেরও হয়নি, যেহেতু আমাদের সাইডে একটু তাণ্ডবটা কমই হয়েছে। তো daily vlog তো আমি করে উঠতে পারি না, কিছুতেই চেষ্টা করে পারি না। তো সেই রাগের তো ভিডিও দেওয়াই মাঝে মাঝে বন্ধ করে দিই। তো যাই হোক, এটা কিছুদিন আগের ভিডিও, বুঝতেই পারছো শীতের পোশাক পরে আস আছি, মানে এখনকার নয়। তো এটা হচ্ছে আমাদের মানে খন্যান রাজবাড়ি হুগলিতে। তোমরা যদি কেউ এখানে আসতে চাও আমাকে কমেন্ট করো, আমি ডিটেলস দিয়ে দেবো। আর রাজবাড়িটা কিন্তু খুব সুন্দর, কিন্তু কী বলো তো বন্ধুরা, এখন না গিয়ে আর একদম বসতে দেয় না, কারণ এত ট্যুরিস্ট আসে। তো মানে সাধারণ মানুষ গেলে আর কি পাঁচ দশ মিনিটের বেশি আর থাকতে দেয় না। আর ট্যুরিস্টদের জন্য পুরো আর কি সারা দিন রাত থাকা খাওয়া সব কিছুর ব্যাপার আছে। দেখো আগেকার দিনে মানুষের কত পয়সা ছিল বলো, আর এখন আমরা যেন ভিখিরি, মানে কোনোভাবেই কিছু আর হচ্ছে না। তো যাই হোক, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর চেষ্টা করবো আমি daily vlog আনার তোমাদের জন্য। তো আজকের মতো এখানেই টাটা বাই বাই করছি, বেশি কিছু আর বলছি না, কারণ এই ঝড় বৃষ্টির তাণ্ডব আর ভালো লাগছে না। আর আমার গাছগুলোর অবস্থা খারাপ, সেগুলোকে আবার ওই বৃষ্টির মধ্যেই ভিজে ভিজে ঠিক করেছি। তাই জন্য টাটা।